আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম রীতি ডেইলি ব্লগ থেকে নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক মজার হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে তাল কাটতে হয়। আমি অনলাইনে দেখতেছি বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতিতে তাল কাটতেছে, কি ছেঁচা কাট, তারপরে কি চাচা কাট, কত রকম যে নাম বলতেছে, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম সহজ পদ্ধতিতে তাল কাটা। এভাবে তাল কাটলে আপনারা তাল কিভাবে প্রসব করে সেটাও দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখেন এই তালগুলো এত কচি ছিল, এত ভালো ছিল। এই তালগুলো আমার ছোটো কাকির বাপের বাড়ি থেকে পাঠাইছে, অনেকগুলা তাল, এক ভ্যান তাল পাঠাইছে। তো ওইখান থেকে আমাদের তিন কাঁদি খাইতে দিছিল। তো আমরা ওইখানে সব হচ্ছে ভাই বোনরা সব একসাথে মিলে বসে খাচ্ছিলাম। এটা হচ্ছে সব থেকে ছোট খাদি ছিল, তো এটাই প্রথম শেষ করতেছিলাম। তো এখানে দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফুল, মানে তিন চোখ একদম পরিপূর্ণ খাওয়ার মতো হয়েছে। আর আমাদের এদিকে তালের দাম এত কম, এত কম কি বলবো। ঢাকার দিকে তো এক একটা তাল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, ষাট টাকা এরকমও পিস আছে। আর আমাদের এইদিকে তিন টাকা, চার টাকা তাল। তো মানে কি বলবো, এত মজা লাগে সবাই একসাথে বসে খাইতে। আগে একদিনও আনছিলাম, তো সবাই একসাথে বসে খাইছিলাম, কিন্তু সেটা ভিডিও করতে পারিনি। তো দেখেন এই তালগুলা এত মজা হয়েছে, মানে একদম নরম। এই দেখেন কিভাবে প্রস্রাব করে, দেখেন এভাবে কাটলে এই যে এভাবে খেলা করা যায়। তো এখানে মানে একটুখানি ছিদ্র করে তারপরে ওইখানে পানিটা খেয়ে নিতে হয়। ওর ভিতরে একটা মিষ্টি একটা পানি থাকে, ওইটা খাইতে অনেক মজা লাগে। তো ওইটা খাচ্ছিলাম, মানে এত পরিমাণ রসালো ছিল তালটা, পুরো পানি দেখেন পুরো বের হয়ে যাচ্ছে। তো অনেক মজার ছিল তালটা। আমরা সবাই মিলে একসাথে বসে বসে তাল খাচ্ছিলাম, ভাই বোনরা সবাই মিলে একসাথে বসে বসে, মানে আমি কাটতেছিলাম আর সবাই খাচ্ছিল। তো অনেকগুলা তাল কাটছি আজকে, অনেকগুলা, সবাই বসে বসে এক জায়গায় বসে বসে খাইছি, অনেক মজা করছি। আমার মেয়ে ছোট, তাও পরেও দুইটা তাল খেয়ে ফেলছে, মানে এত নরম, তারপর মিষ্টি, অনেক মজা। তারপরে হচ্ছে একটু গরম পড়তেছে, এই জন্য ঠান্ডা ঠান্ডা তালটা অনেক মজা লাগছে। তো অনেক মজা করছি আমরা। তারপরে এই যে দেখেন, তারপরে ওই যে সাইড দিয়ে ওইভাবে কাটা যায়, সাইড দিয়ে এইভাবে কেটে খাইলে মানে এত সুন্দর করে খাওয়া যায় সাইড থেকে এইভাবে কাটলে। কিন্তু এভাবে কাটা একটু রিস্ক হয়ে যায়, তারপরেও এইভাবে কাটলে খাইতে অনেক মজা লাগে। এই যে দেখেন, প্রথম মানে মুখটা গোল করে কাটতে হবে, তারপরে সাইড থেকে এরকম করে কাটতে হবে। তারপরে এই যে এটা আমার ছোট ভাইয়া, ছোট চাচার ছেলে, তো ও দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিল তাল, ওর নানা বাড়ি থেকেই পাঠাইছে তালগুলা, তো খাচ্ছিল। দেখেন ওর ভিতরে কত সুন্দর হয়েছে। তো আমি এভাবে কেটে দেখাচ্ছিলাম যে এভাবে কেটে খাইতে মজা লাগে, একদম মানে সুন্দরভাবে খাওয়া যায়।
অনেক মজা ছিল তালটা, অনেক মজা। আমি হচ্ছে তাল পাঠাই দিব ঢাকাতে, আমার ননদের তাল অনেক পছন্দ, ননদের জন্য পাঠাই দিব অনেকগুলা। তারপরে আম পাঠাবো, তারপরে জাম পাঠাবো, তারপরে হচ্ছে ওই যে কি বলে জানি, ওই যে কি বলে জানি হাঁস পাঠাবো, ভুলে যাচ্ছি সব। তারপরে আমার শাশুড়ির পুঁইশাক পছন্দ, পুঁইশাক পাঠাবো, ডুমুর পাঠাবো, অনেক কিছু পাঠাবো, আমার শাশুড়ির যা যা পছন্দ সব পাঠাবো। তো সব কিছু আপনাদেরকে দেখাবো। আর আমার কোয়েল পাখির বাচ্চা ফুটছে অনেকগুলো, নতুন যে ইনকিউবেটর মেশিনটা কিনছি ওতে হচ্ছে অনেকগুলো বাচ্চা ফুটছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। মানে এত মজা লাগতেছে, বাচ্চাগুলো এত সুন্দর করে বেরোচ্ছে। তারপরে হচ্ছে আরও একটা নতুন ইনকিউবেটর বাসায় তৈরি করছি, ওটার ভিতরেও ডিম দিছিলাম, দেখি আলহামদুলিল্লাহ ওর ভিতরেও বাচ্চা ফুটে বের হয়েছে। তো মানে সব মিলায় আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো দেখেন আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবতেছি যে আমার মনে হয় তো ভিডিওটা ডিলিট হয়ে যাচ্ছে। আমার মানে শুধু ভিডিও করি, ভিডিও ডিলিট হয়ে যায়, আমার ফোনে কোনো জায়গাই থাকে না। মানে আমি হচ্ছে আপনার ওই যে ইয়ে করি, মানে ওই ভিডিও ছবি কোনো কিছু আমার ডিলিট করতে ইচ্ছা করে না ফোন থেকে। তো দেখেন আরও দুই কাঁদি তাল ছিল, তো সবগুলা কাটবো আজকে, সবাই মিলে একসাথে মজা করে খাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।